বাংলাদেশে একজন রিক্সাওয়ালা যা জানে সমন্বয়করা তা জানে না। সমন্বয়ক যাদের এতটুকু এতটুকু বয়স, এই এতটুকু এতটুকু বয়স, একটা রিক্সাওয়ালার হাঁটুর সমান বয়স, একটা রিক্সাওয়ালা যা জানে এই সমন্বয়করা তা না জানে না। এই সমন্বয়কের ভিতরে আবার দুই একজনকে রাখছে উপদেষ্টা হিসাবে, যাদের বয়সটাই এতটুক তারা আবার উপদেষ্টা। সেরকমই এক বাংলাদেশের রিক্সাওয়ালা ডাইরেক্ট বলে দিচ্ছে, ইউনূসের দ্বারা শাসন ক্ষমতা সম্ভব নয় বাংলাদেশে, কারণ উনি তো শাসনের যোগ্যই না, উনি অ্যাকাউন্টেন্সি নিয়ে পড়াশোনা করেছেন। যদি হিসাব নিতে হয় কিভাবে কোন ব্যাংকে দিয়ে কি করে টাকা আনতে হবে, কি করে টাকা খাটালে পয়সা আসবে, সেটা বলতে পারবে, তার অতিরিক্ত কিছু করতে পারবে না। আসুন শুনে নি আজকে এক রিক্সাওয়ালার কথা।
ইউনুস দ্বারা রাষ্ট্র শাসন করা অসম্ভব ব্যাপার, আমার পক্ষে মনে হয় না যে সম্ভব। এরকম গ্রাফিতে আমি সাধুবাদ জানাই না যারা লেখছে যে স্বাধীন করেছি সংস্কারও করব। স্বাধীন একবারই হয়েছে, স্বাধীন কাদের সাথে হইতে পারে এটা বলতে পারে? আমি স্বীকার করি যে এটা একটা ফেসিবাদী সরকার উত্থান হয়েছে, গণতন্ত্রের একটা উত্থান হয়েছে বা গণতন্ত্রের বাক স্বাধীনতার যে একটা আমাদের বিষয়, এগুলো আমরা হয়তো ইয়া করেছি, অর্জন করেছি, কিন্তু ওই যে স্বাধীনতা পেয়েছি, দ্বিতীয় স্বাধীনতা, এটা বলা যাবে না। ন্যূনতম লজ্জাবোধ থাকলে এরকম কথা বলতে পারে না।
এই রিক্সাওয়ালা দাদার কথাগুলো আমি বসে বসে শুনছিলাম, কথাগুলো এতটাই ভালো লেগেছে, আমার মনে হয় যে যারা রাজনৈতিক দল করে, যারা রাজনৈতিক বিএনপি হোক, আওয়ামী লীগ হোক বা জাতীয় পার্টি হোক বা যে কোনো দল করে, তাদের কারো এই ন্যূনতম বোধটুকু নেই যে এই যে স্বাধীন করেছি বা স্বাধীন আমরা দ্বিতীয়বার স্বাধীন করেছি, স্বাধীন একবারই হয়েছে। কথাটা এত সুন্দর কথা যে হয়তো শেখ হাসিনাকে তার ভালো লাগছে না, বা শেখ হাসিনার প্রতি তার একটা ঘৃণা আছে, বা অন্য ফ্যাসিবাদী সরকারকে উত্থান করে দিয়েছে, তার জন্য যে কথাগুলো বলছে আমি মেনে নিতে পারি। একটা সরকার বসে বসলে তার কর্মক্ষমতা যখন আগাতে থাকে, হয়তো তার দলে অনেক অনেক লোকজন থাকে যারা ওই এসে চুরি চামারি খাওয়া দাওয়া মানে লুটপাট করে, এরকম থাকে, সব সরকারের ভেতরেই থাকে, যত ভালো দলই হোক তাদের ভিতরে থাকে। কিন্তু এ যে বলছে যে স্বাধীন একবারই হয়েছে দ্বিতীয়বার নয়, যাদের ভিতরে ন্যূনতম লজ্জাবোধ থাকে তারা এই কথা কখনোই বলতে পারে না। এই কথাটাকে আমি হান্ড্রেড পার্সেন্ট সমর্থন দিচ্ছি।
এই যে ডাকাতি, চুরি, সন্ত্রাসী, রাহাজানি, এটা ছিল না। বিভিন্ন দুর্নীতি করছে বড় আমলারা করছে, আমরা অস্বীকার করবো না। আমি দুর্নীতি করছে আমলারা, শোনেন, উন্নতি করতে হইলে দুর্নীতি হবেই। যে কোনো রাষ্ট্রে উন্নত না হইলে দুর্নীতি হবে না, উন্নতি করতে পারলে দুর্নীতি হবেই। ওখানে বড় বড় মেগা প্রকল্প করছে, দুর্নীতি হয়েছে ওখানে।
এক কেজি চাল দিয়ে তো আপনার আধা কেজি কম দিয়ে দুর্নীতি করা যায় না, ওখানে হয়তো এক মুঠ কম দিয়ে দুর্নীতি করা যায়। তো বড় বড় মেগা প্রকল্প করছে, দুর্নীতি করছে।
উন্নতি করলে দুর্নীতি হবেই। এই আওয়ামী লীগ বিগত পনেরো বছর থেকে সরকারে আছে। এই পনেরো বছরের আগে কিন্তু বিএনপি ছিল, বীর বিএনপির আগে জাতীয় দল ছিল, আরও কোন কোন দল ছিল, অনেক দলই ছিল। এরা কিন্তু এই সংবিধান নিয়ে কেউ ছেড়খানি করেনি, কারণ ওরা জানে যে বঙ্গবন্ধু শেখ মুজিবুরের হাত দিয়েই এই সংবিধান তৈরি হয়েছে। যেহেতু বঙ্গবন্ধু শেখ মুজিবুরের দৌলতেই এই বাংলাদেশকে পুনরায় আমরা একটা দেশ হিসাবে পেয়েছি, যার জন্য এই সংবিধানকে ছেড়খানি করেনি। কিন্তু এই ইউনূস সরকার, বর্তমানে ইউনূস সরকার, সে হচ্ছে অন্তর্বর্তীকালীন সরকার। এই সরকার এসে এই সংবিধানকে ছেড়খানি করছে, এটা একটা তাজ্জব বিষয়, তাই না বলেন? তারপরে এই যে উন্নতি করলে যে দুর্নীতি হবেই, এর আগে যেসব সরকারগুলো ছিল তারা অবশ্যই কাজ করেছে, কিন্তু শেখ হাসিনা থাকাকালীন বাংলাদেশের সবথেকে বড় উদাহরণ পদ্মা সেতু, অন্য সরকার করতে পারতো না? পারতো, কিন্তু করেনি বা করতে চায়নি, যাই হোক যেটাই হোক হয়েছে। এই আওয়ামী লীগ আসার পরে এই পদ্মা সেতু হয়েছে, রাস্তাঘাট গ্রামগঞ্জে জায়গায় জায়গায় রাস্তাঘাট সব দিক দিয়েই পাকা পাকা টাকা করা হয়েছে, এটা উন্নতি হয়েছে। বড় বড় প্রজেক্ট হয়েছে, বড় বড় কলকারখানা হয়েছে। তো এসব যখন বড় বড় কলকারখানাগুলো হয় তখন সেখানে উন্নতি, বাংলাদেশে একটা ভালো একটা উন্নতি পর্যায়ে গেছে। তো সেখান থেকে দুই এক টুকরো খেতেই পারে। রিক্সাওয়ালা ভাই সে কথাগুলোই বললো যে উন্নতি করলে দুর্নীতি হবেই। যাই হোক, রিক্সাওয়ালা দাদার অনেকগুলো কথাগুলো শুনলাম, খুব ভালো লাগলো। যে আপনাদের কেমন লাগলো আপনারা একটু অবশ্যই জানাবেন। জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।